অনেকে আমার হেয়ার কেয়ার কেয়ার রুটিন চাইছেন, ঠিক আছে? তো আমি যেভাবে হেয়ার কেয়ার করি সেটাই আমি বলতেছি। তো এই যে ডাবর আমলা, তো এই তেলটা আমি তেলে এখন চুলে দিলাম, এখন বাজে সকাল আটটা। তো এখন চুলে দিলাম আমি এই তেলটা। বিকেলবেলা আমি একটা হেয়ার প্যাক চুলের মধ্যে দিয়ে তারপর চুলে শ্যাম্পু আর কন্ডিশনার দিব। আজকে আমি কিভাবে সারাদিন হেয়ার কেয়ার করি সেটাই আপনাদের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো আমি আমি কিন্তু ডাবর আমলা তেলটা নেই। এখন আপনাদের চুলে যদি এই তেল না মানায়, সবার চুলের ধরন কিন্তু এক না, এক একজনের চুলে এক এক ধরনের তেল মানে মানায়। তো আপনাদের যে কোনো তেল যেটা মানাবে সেটাই সকালবেলা চুলে দিয়ে রাখবেন। চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে তিন চার মিনিট মাসাজ করে নেবেন, তারপরে চুলটা বেনি করবেন। এখন আমি কিভাবে বেনি করছি সেটাও দেখাচ্ছি। চুল বেনি করে যে তেল দিয়ে বেনি করে রাখলাম, তারপরে বিকালের জন্য কি হেয়ার প্যাক বানাই আর কি করি সব কিছু আজকের ভিডিওতে আমি ডিটেলস শেয়ার করব, ঠিক আছে?
তো চুলের তেল তো আমি দেখাইলাম আপনাদের যে আমি কি তেল নেই। আমি আগে হচ্ছে প্যারাশুট নিতাম, তারপরে নিছি জাফরান। জাফরান তেল হচ্ছে নিলে মনে করেন যে চুল বড় হয় কিন্তু চুল পড়ে, তো ওই তেল বাদ দিয়ে এখন আমি ডাবর আমলা নেই। তো আমি আমার ম্যাডামকে দিয়ে, ম্যাডামই আয়না দেয় ডাবর আমলা তেল। আচ্ছা, ক্যামেরা এখানে রাখলে এমন করে কে লেগে বুঝি না, এমন করে লাফালাফি করে। তো এই যে আমি আমার চুলে দেখাইলামই ডাবর আমলা তেল নিয়ে যে চুল বেনি করে রাখলাম এইভাবে। তো বিকালবেলার জন্য হেয়ার প্যাক বানাবো আমি, দুপুরে যখন রান্না করব তখন একটা হেয়ার প্যাক বানাবো। আমি কিন্তু এক এক দিন এক একটা নেই, ঠিক আছে? আমি সপ্তাহে দুইবার করে চুল শ্যাম্পু করি, কন্ডিশনার করি। আর চুলে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করা উচিত। কন্ডিশনার ব্যবহার না করলে চুল মনে করেন যে নষ্ট হয়ে যায়, ফ্যাস ফ্যাসা হয়ে যায়। আর চুল কন্ডিশনার ব্যবহার করলে চুলে একটা শাইনি একটা ভাব দেয়। তো আমি তো কন্ডিশনার ব্যবহার করি এটা সব সময়, ঠিক আছে? তো আমি দুপুর রান্না করবো যখন, তখন হেয়ার প্যাকটা বানাবো। তো ওই যে বললাম এক একবার এক এক হেয়ার প্যাক দেই, তো আমি এক একবার এক এক হেয়ার প্যাক যখন যেটা দেই তখন সেটা আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাল্লাহ। তো একটা নিয়ে একটা মানে কেয়ার নিয়ে কখনো পড়ে থাকতে হয় না। আপনি যখন যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে কিন্তু একটা হেয়ার প্যাক বানিয়ে আপনি চুলে দিতে পারবেন, ঠিক আছে? একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হয় না। তো আমার কাছে যখন যেটা থাকে আমি সেটাই দেই। তো আজকে আমি পেঁয়াজ দিয়ে একটা হেয়ার প্যাক বানাবো, পেঁয়াজের রস দিয়ে। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন আর কিন্তু হচ্ছে সাথেই থাকবেন, নাহলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে? তো এখনকার মতো বাই নিচ্ছি, দুপুরে রান্নার সময় হেয়ার প্যাকটা শেয়ার করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো প্রতিদিনের মতো ওই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর এই যে ফয়সাল অপেক্ষায় আছে কখন রান্না হবে। তো এখানে আমি মুরগি মাংস রান্না করতেছি আজকে। তো এই যে মুরগির মাংস কাইটা ধুইয়া নিছি সুন্দর মতো। আর এখানে যে মশলা কষাইতেছি, আজকে আমি মাকলুবা রান্না করব। তো মাংসটা আগে বসাই দিয়া পরে সবজিগুলা কাটবো। মশলাটা কষাইতেছি। আর এইদিকে আমি ভাত বসাই দিছি। ভাতটা আমি এখানে হাফ সিদ্ধ করব, পোড়া সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। খালি খালি রান্ধে সাবি সাবি ফয়সাল সাবি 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 শিলি শিলি ভয় পাইতাছে। শিলি মানে আমি বলতাছি যে চামচ নিয়া তারপরে রান্না কর। অনেকেই বাংলা আরবির অর্থ চাইছেন, আরবি বাংলার অর্থ চাইছেন, তো সাথে সাথে বলেছি ফয়সাল হারকি হারকি হারাকি হাইওয়া, মানে আমি ওরে লাড়া দিতে বললাম, মানে হারকি খাল্লাতি, মানে এক এক জনের এক এক ভাষা, এখানে হারকি বলে আবার খাল্লাতি বলে এরকম। সাউই সাউ ফয়সাল ওই ভয় পাইতেছে। সাঁতার মানে সাঁতার মানে সাঁতার মানে ও অনেক ভালো, বুঝছেন এটা। তো এই যে টমেটো পেস্ট দেই তো এই জন্য লাল দেখা যায়, যে মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। এখন বাজে সকাল সাড়ে দশটা, আমি দশটার সময় রান্না করতে আসছি রান্নাঘরে। তো সব কিছু রেডি করতে করতে মনে করেন সাড়ে দশটা বাজে গেছে। সমস্যা নাই, দুই চুলায় দুইটা বসায় দিছি, ভাতও হয়ে গেছে, ভাত এখন ঝরা দিব। আর এটা ফয়সাল জিবি গাতা গাতা গাতা, দেখছেন দেখছেন গাতা মানে ঢাকনা, এই যে দেখছেন। এগুলো সব আমার শিক্ষা, আমার শিক্ষা। আমি ওরে বললাম আর ও বুঝা গেল যে আমি ঢাকনাই না, ওরে ঢাইকা দিতে বলছি। দেখছেন, এগুলো সব আমার শিক্ষা। ফয়সাল এগুলো কে শিখাইছে তোমাকে? এগুলা কে শিখাইছে?
কত কিছু শিখাইছি জানেন, নাইলে ও আরো কিছু পারতো না। হ্যাঁ, যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ফয়সালের জন্য। ও পরিপূর্ণ, ও কিন্তু পরিপূর্ণ সুস্থ হবে না, পরিপূর্ণ সুস্থ হবে না। যতদিন বাইচা থাকে দোয়া করবেন যাতে করে আল্লাহ ওরা এরকমই ভালো রাখে। পরিপূর্ণ সুস্থ হইলে ম্যাডামরা চেষ্টা করতো, ডক্টরেরা আশা দেয় নাই দেখে ওরা ওনারা চেষ্টা ছেড়ে দিছে। ঠিক আছে। তো আমি এখন সবজিগুলো বের করে নিচ্ছি। সবজি তেমন নাই ফ্রিজে, বাজার করবে আমার ম্যাডাম, মাসের বাজার করবে, হয়তো বা বৃহস্পতিবারে যাবে। তো এখানে আমি গাজর বের করে নিছি, আর সালাতের জন্য শসা বের করে নিব, বিদেশি শসা। আমাদের দেশে কি শসা আছে জানায়েন, হ্যাঁ কমেন্ট করবেন। তো এই দুইটা শসা সালাতের জন্য বের করলাম। আর সবজির মধ্যে গাজর, আলু, বেগুন এগুলাই শুধু লাগবে, আর কিছু তেমন লাগবে না। তো একটা বেগুন বের করি বড় দেখে, আলু দিব বেশি করে, কারণ আলুটা আমার পছন্দ করে সবাই, এজন্য এই বড় বড় এই দুইটা আলু দিব। হুম, বেগুনকে একটা দিব না আরেকটা দিব? আরেকটা দিই, দুইটা দেই। আলু বেগুন ভাইজা নিব, ভাইজা দিলে মাগলুবা তো সুন্দর হয় আর কি। আমি আগে কাঁচাই দিতাম, পরে এখন আবার ভাইজা দিই। একটা সালাতের জন্য একটা টমেটো বের করলাম। এই যে বক্সে সব সবজি বক্সে বক্সে ভরে রাখি, এতে করে নষ্ট হয় না তাড়াতাড়ি। যাই হোক, এই যে সবজি এগুলো বের করে নিছি, এগুলো এখন কাইটা নিব।
আমি প্রচণ্ড আলু পছন্দ করি, আমার কাছে আলু অনেক ভালো লাগে খাইতে, যে কোনো কিছুতে আলু দিলে আমার কাছে অনেক খাইতে ভালো লাগে। এই জন্য বড় বড় দুইটা আলু দিলাম। আবার আমার ম্যাডামের হাজব্যান্ড, বাচ্চারা ওরাও আলু পছন্দ করে, তো এই জন্য আলুটা আমি দুইটা দিলাম। ভিডিও করতে গেলে কাজের একটু দেরি হয়, বাট ওকে, সমস্যা নাই, যেহেতু এটা একটা আমার, যেহেতু আমি এখানে একটা কাজ করি, এটা আমার একটা কাজ, আবার যে ইউটিউবে ভিডিও করি এটাও কিন্তু আমার একটা কাজ। এখন এখান থেকে যদি আমি মনে করেন যে দুই একদিন ভিডিও আপলোড না করি, তাইলে আমার চ্যানেল আবার আকাশে উঠবে। কারণ একটা চ্যানেল দাঁড়া করাইতে অনেক কষ্ট, বুঝছেন, অনেক সময় দিয়ে অনেক কিছু করে এই চ্যানেলটা দাঁড়া করাইতে হয়। এখন দুই একদিন যদি ভিডিও না দেই, অফ রাখি, তাইলে মনে করেন যে চ্যানেল ডাউন হয়ে যাবে, ভিউজ কমাই দিবে। আর নিয়মিত ভিডিও আপলোড করলে চ্যানেলটা মনে করেন যে ভালো থাকে, ভিউজ দেয়। যেহেতু কষ্ট করে এ পর্যন্ত আসছি, তো কষ্ট করি আর কি। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে? বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে বাংলাদেশে গেলে অন্তত একটা এই কর্মতে থেকে কিছু করতে পারি, বিদেশ যাতে আর না আসতে হয়। সবকিছু ছুলে আমি কিন্তু আনাম ছুলে ধুয়ে নেই, আনাম ধুয়ে নেই আমি। সবজি কাটার পরে আমি ধুই না, কাটার পরে ধুইলে মনে করেন সবজির ভিটামিন সব চলে যায়। আমার মাংস কষানো হয়ে গেছে, আমি উঠায় নিতাছি। মানে আমি সম্পূর্ণ সিদ্ধ করবো না, কারণ যেহেতু আমি পরে আবার সবজি দিয়া দমে বসে রাখবো, আর দমে বসে রাখলে মাংস মনে করেন এমনিই সিদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আর বেশি আমি একবারে সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করলাম, উঠাই নিতেছি। এটা তেলে আমি ভাইজা নিব। আর সবজিগুলো আমার কাটা শেষ। এই যে সবজির মধ্যে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে রাখছি, মাখাইয়া এখন তেলে ভাজতে দিব। তার আগে মুরগির মাংসগুলা উঠাই দিই। আমার এই এই কোনারের চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কেননা এটা তো সামনে, আর ওই ভিতরের চুলায় রান্না করতে পাঁচটা চুলায়, ইচ্ছা করলে পাঁচ চুলায় পাঁচ রকমের রান্না করতে পারবো, কিন্তু আমি ওইভাবে করি না। আমি এই চুলাটাই, মানে এই সাইডের চুলাটা বেশি ব্যবহার করি, কেননা এখানে দাঁড়ায় রান্না করতে সুবিধা হয়, ঠিক আছে, এই জন্য।
বাসায় কেউ না থাকলে এইভাবে মনে করেন যে ভয়েস দিয়ে ভিডিও করা যায়, আর বাসায় থাকলে আমি তো মনে করেন খালি ভিডিও করি, পরে ভয়েস ওভার দিই, নাহলে লোকজন থাকলে কথা বলা যায় না। কেউ না থাকলে চিল্লায় চিল্লায় কথা বললেও সমস্যা নাই, কেউ আয়া কইব না যে চিল্লাস কে লেগা। উঠাই রাখলাম, এখন তেলের মধ্যে ভাইজা লমু। প্রথমে আলুগুলা ভাইজা নিতাছি, বেশি কড়া কড়া ভাজবো না, হালকা করে ভাজা দিব। এক পাশ হয়ে গেছে। আজকে আমি যে চুলের প্যাকটা বানাইতে চাইছি আপনাদেরকে বলছি, তো চুলের প্যাকটা আমি এখন বানাবো। এখানে আমি এই এই সাইজের একটা পেঁয়াজ নিছি, দেখেন এই পেঁয়াজটা আমি এখন ছুলে নিব। আর এখানে আমি অর্ধেকটা লেবু নিছি, এটা আমি রস করে নিব। তো পেঁয়াজটা ছুলে তারপর আমি এই পেঁয়াজটা থেকে আমি রস বের করে নিচ্ছি। এই যে আলু আর গাজর ভাজা শেষ, এখন এই যে বেগুন ভাজতেছি। এই যে সব কিছু ভাইজা তারপরে সাজাই দিলাম। নিচে মুরগি, মুরগির মাংসের পিসগুলো নিচে দিছি, তার উপরে দিছি আলু, তারপরে গাজর, আর সবার উপরে দিছি বেগুন। তো হয়ে গেছে। এখন আমি এর উপরে ওই যে ভাত রান্না করছি না, হ্যাঁ ওই ভাতগুলো ঢাইলা দিব। এমনি তো দেখতে সুন্দর লাগতাছে, তাই না? এই যে ভাতগুলো যাইতা জুইতা দিছি, এখন ডাইকা দিমু ডাকনা দিয়া, বিশ মিনিটের জন্য বসায় রাখবো দমে। এই রান্না অনেকবার দিছি, তারপরও বারবার দেই, যেহেতু আমি করি রান্না, কি করবো এর লিগে শেয়ার করি আপনাদের লগে। অনেকে আছে দেখেন না, নতুন নতুন ভিউয়ার্স আছেন, তাদের জন্য আর কি। তো পেঁয়াজ আর লেবু তো নিয়ে নিছি। আর এই যে এরকম একটা এই যে আলু ঝুরি করে না, এরকম একটা ইয়া নিবেন, মেশিন নিবেন। তো আমি এটা দিয়া পেঁয়াজটা কুচাই নিমু, তারপরে রস বের করলে রস বেরা যাব, ঠিক আছে? তো ব্লে আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডার করতে গেলে পানি লাগে, এই জন্য আমি এখানে কোনো পানি দিব না, আমি এটার ভিতরে করে নিবো যাতে শুধু রসটা বাইরায়। পেঁয়াজের রসটা আমি এই যে এই ছাঁকনি দিয়া চাইপা চাইপা ছাইকা লইছি, ঠিক আছে, যাতে সুবাগুলো আলাদা হয় রসগুলো আলাদা হয়। এখন আমি লেবুর রসটা, লেবু আমি রস করে নিব।
অর্ধেক লেবু রস করে নিলাম। এখানে একটু আমি মধু দিমু, মধু এই পাশে, যে এটা হলো ওমানি মধু, তো আমি একটু মধু দিমু এখানে। মধু কিন্তু চুলের জন্য অনেক উপকারী। তো সামান্য পরিমাণ, এক চামচ পরিমাণে মধু দিলাম। এখন আমি এটা ই করে নিব। মধু দিছে যেহেতু তো একটু লাড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এই যে ছোট্ট একটা বয়ম বাইর করছে, এটার ভিতরে আমি এটা বইরা ফ্রিজে রেখে দিব, বিকালে দিব চুলে। এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে, বুঝছেন? চুল ভাগ ভাগ কইরা গোড়ায় গোড়ায় লাগাইয়া এক এক ঘন্টা রেখা দিবেন চুলে। তারপরে এক ঘন্টা পর চুলে শ্যাম্পু করবেন। আগে আগে ভালো করে চুল পানি দিয়ে ধুইয়া নিবেন, তারপরে হচ্ছে চুলে শ্যাম্পু করবেন। শ্যাম্পু কইরা তারপরে চুলে কন্ডিশনার দিবেন, দিলেই তারপরে দেখবেন চুল, এটা দিলে কিন্তু চুল পড়া কমবো, ঠিক আছে? আমরা বিদেশ থাকি, এখানে পানি ভালো না, এই চুল পড়া যায়, এর লেগে এগুলা চুলের জন্য অনেক ভালো। তো এটার ভিতরে দিয়া ফ্রিজে রেখে দিই আর কি। এইখানে আমি আরেকটা টোনার বানাইতেছি। এই যে তেজপাতা দেখতেছেন না, এই তেজপাতা আমি এখানে পাঁচটা তেজপাতা নিছি, তারপরে দুই কাপ পানি নিছি, নিয়া এই যে চুলের মধ্যে দিছি বয়েল করতে। এটা আমি দশ মিনিট জাল করে নিমু। তেজপাতা সব রং, পানিটা একদম চার মতো কালার হয়ে যাব। চার মতো কালার হয়ে গেলে পরে এটা আমি নামায়া ঠান্ডা করে রাখবো। এটা আমি চুল শ্যাম্পু করার পরে গোসল করে যখন বের হমু তখন আমি এটা চুলের গোড়ায় গোড়ায় দিয়া রাখবো, তাই চুল পরে আর ধুইতে হবে না, ওইটা ওইভাবেই থাকবে, ঠিক আছে? চুলের গোড়ায় গোড়ায় পরের দিন যখন গোসল কর মানে করব তখন খালি চুলটা এমনি ধুয়ে ফেলবো, শ্যাম্পু ট্যাম্পু কিছু করতে হবে না। এই তেজপাতার পানি চুলের জন্য অনেক উপকার, তো আমি এটাও বানাইতেছি। আর এই তো হয়ে গেছে রান্না, উল্টাই দিব। বড় একটা প্লেট নিছি, উল্টাই দিব। বিসমিল্লাহ। এই তো উল্টাই দিছি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ ফয়সাল, বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ, হয়ে গেছে। যাই হোক, এই যে হয়ে গেছে। দেখেন রান্না শেষ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইভাবে রেখে দিব, ঢাইকা রাখবো, ম্যাডামরা আসলে পরে। এখন আসতে অনেক দেরি আছে, একটু জুড়াই নেক, একটু জুড়াইলে ঢাইকা নিব। আর এখানে আমি দেখেন তেজপাতার পানি বানাইছি, ছাইকা নিমু।